Good morning friends and welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর এখন বাজে সকাল এই সাড়ে সাতটার মতো হবে। তো এদিকে চা করে রেখে দিয়েছি কাপে ঠান্ডা হওয়ার জন্য, কারণ অত গরম চা খেতে পারি না, একটু ঠান্ডা হবে তারপর খাবো। আর এদিকে মশলাপাতিগুলো সব রেডি করে নিচ্ছি, কারণ চাটা খেয়ে এদিকে রান্নার প্রস্তুতি শুরু করতে হবে। আর ও চলে গেছে বাজারে, আজকে নিয়ে আসবে হচ্ছে মাছের ডিম। তো মাছের ডিমের আজকে কারি হবে, আর হবে হচ্ছে আলু পটলের তরকারি আর পটল ভাজা। আজকে আর বিশেষ কিছু রান্না হবে না। তো এখানে চা খেয়ে সরাসরি চলে আসলাম রান্নাঘরে। তো দেখো এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে গরম জল, জলের মধ্যে এবার দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়ো। তো জলটা ফুটে গেলেই সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে মাছের ডিমগুলো।
তো মাছের ডিমগুলো
কিন্তু আমি এক্সট্রা করে কোনো ঠান্ডা জল দিয়ে ধুইনি, হলুদ লবণ হলুদ দিয়ে যে জলটা ফুটাচ্ছি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এটা দিয়েই আজকে মাছের ডিমটা ধোয়া হবে। তো এবার এটা একটু ফুটে গেলেই তারপর নামিয়ে নিব ডিমগুলো। আর মাছের ডিমটা কিন্তু বড়া করলে আমি সাধারণত যেরকমভাবে করি, ঠান্ডা জল দিয়ে ডিমটাকে ধুয়ে তারপর ওর মধ্যে যা যা মশলা দিতে হয়, যেমন এই পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ লবণ, একটু বেসন, চালের গুঁড়ো, এগুলো দিয়ে বড়াটা বানিয়ে থাকি। কিন্তু আজকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি। তো ডিমটাকে এখানে ভালো করে একটু ভাপিয়ে নিচ্ছি। এরকম করে ভাপালে মাছের ডিমে যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু কেটে যায়, আর বড়াটাও বেশ সুন্দর ফ্লাফি হয়, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো ডিমগুলো এখানে সব তোলা হয়ে গেছে। এবার এর জন্য মশলাটা রেডি করব। এখানে আছে আদা বাটা, মানে আদা আর কাঁচা বাদাম, এগুলো এখন পেস্ট করব। আর এখানে আছে হচ্ছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, এটা আলু পটলের তরকারিতে দেওয়া হবে। আর এই থালাতে আছে এখানে হচ্ছে আদা, রসুন, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। এটা হচ্ছে মাছের ডিমের কারি যে হবে সেটার মশলা। আর এই আলুগুলো হচ্ছে মাছের ডিমে দেওয়া হবে। তো এখানে হচ্ছে ডিমটা ভালো করে ফেটিয়ে নেওয়া হচ্ছে। এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ, লবণ আর বেসন কিন্তু সামান্য পরিমাণে দেওয়া হয়েছে, আর একটু লঙ্কা গুঁড়ো দেওয়া হবে। বেসনটা এখানে প্রায় এই চা চামচের এক চামচের মতো দেওয়া হয়েছে। এখানে কিন্তু কোনো চালের গুঁড়ো ব্যবহার করা হয়নি। এভাবে বড়াটা করলে খুব সুন্দর ফ্লাফি হয়। আর এখানে হচ্ছে আলু পটলে কেটে নেওয়া হয়েছে, আলু পটলের তরকারি হবে আজকে, কষা কষা হবে। আর এখানে হচ্ছে আদা আর বাদাম বাটা, আর আদা রসুন বাটা আছে মিক্সার মেশিনে, এটা দেওয়া হবে মাছের ডিমের কারিতে। আর এখানে আছে পটল আর ধনে পাতা কুচি, পটলগুলো ভাজা হবে। তো এখানে মাছের ডিমগুলো ভেজে নেওয়া হচ্ছে।
তো ওইদিকে মাছের ডিমগুলো সব বড়াগুলো সব ভাজা হচ্ছে। আর এখানে আমি কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। এখানে ভেজে নিচ্ছি হচ্ছে আলুগুলো। এই আলুগুলো হচ্ছে মাছের ডিমের কারিতে দেওয়া হবে। তো এদিকে ডিমগুলো সব ভাজা হয়ে গেছে। আর এদিকে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আলু পটলটা ভেজে নিব। আলু আর পটলটা একটু ভালো করে ভাজবো, অল্প অল্প করে ভাজবো, তাহলে খেতে খুব সুন্দর হয়, একদম বিয়ে বাড়ির মতো একটা ফ্লেভার হয়। আর আজকে এর মধ্যে দেবো হচ্ছে একটু বাদাম বাটা, ওটাতে কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর হয়, তরকারিটা বেশ গাঢ় হয় আর বেশি কিছু মশলা দেওয়ার দরকার হয় না, আর ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তোমরাও চাইলে এরকম বাড়িতে বানিয়ে দেখতে পারো। আলু পটলের তরকারি যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু এক নিমেষে খেয়ে নেবে এই তরকারি। তো এদিকে আলু পটলগুলো ভাজা হচ্ছে, আর এখানে মাছের ডিমের কারিটা হবে। এখানে মশলা দেওয়া হয়েছে হচ্ছে গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা আর গরম মশলা, গোটা গরম মশলা। এর মধ্যে আছে হচ্ছে কয়েক দানা এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে কুচনো পেঁয়াজটা। কুচনো পেঁয়াজটা দিয়ে এর মধ্যে একটু লবণ দিতে হবে, তাহলে পেঁয়াজ থেকে যে জলগুলো বেরায় সব বেরিয়ে যাবে জলগুলো, আর পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হবে। পেঁয়াজটা কিন্তু এভাবে ভালো করে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, একদম লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে এক এক করে সব মশলাগুলো দিতে হবে। তো এদিকে পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিতে হবে আদা, রসুন আর বাদাম একসঙ্গে বেটে নিয়েছি, এই বাটা মশলাটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো হচ্ছে চেরা কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। আর বাদাম বাটাটা কিন্তু একটু ভালো করেই কষাতে হবে, কারণ বাদামের কাঁচা গন্ধটা কিন্তু যেতে একটু সময় লাগে। তো এর মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ। এই দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে মাছের ডিমের কারি বানালে কিন্তু অসাধারণ স্বাদ হয়। তোমরাও কোনো সময় বাড়িতে এরকম বানিয়ে দেখো। তো আজকে কিন্তু এর মধ্যে কোনো রকম কাঁচা লঙ্কা পেস্ট করে দেওয়া হয়নি, চেরা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। চেরা কাঁচা লঙ্কা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর টমেটো আজকে পেস্ট করা হয়নি, টমেটো কিন্তু আজকে কুচনো টমেটো দেওয়া হয়েছে। সব মশলাগুলো দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর মশলা থেকে তেল ছেড়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে আলুগুলো।
মশলাগুলো ভালো করে কষে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে জল, আর দিয়ে দেওয়া হবে হচ্ছে আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ করে নিতে হবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণে জল দিতে হবে। দিয়ে তারপর বড়াগুলো দিয়ে একটু ফুটিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে এই তরকারিটা। আর যে কোনো ডিমই কিন্তু ওটা যদি কারি বানানো হয় তো একটু বেশি করে জলটা দিতে হবে, নাহলে ডিমে কিন্তু সব জলগুলো টেনে নিয়ে একদম শুকিয়ে যাবে। তো এখানে ভালো করে ফুটিয়ে নেওয়া হচ্ছে ডিম দিয়ে। তারপর এর মধ্যে আবার দিয়ে দেওয়া হচ্ছে জল, যাতে জলের পরিমাণটা একটু থাকে, নাহলে একদমই শুকিয়ে যাবে। তো এদিকে ডিমের কারিটা প্রায় রেডি, ঝোল ভালো করে ফুটে গেছে। এরপর এর মধ্যে গরম মশলা দিয়ে দেওয়া হচ্ছে। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেলো ওই কারিটা। তারপর এবার রান্না হবে হচ্ছে আলু পটলের তরকারি। এটাও একটু আলাদা রকমভাবে করা হবে, সাধারণত নিরামিষই করা হয়, আজকে একটু আমিষ করা হবে। তো এখানে ভাজা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটাকেও সেই একইভাবে ভাজা হবে যেভাবে মাছের ডিমের কারিটা হয়েছে। সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে, আর ভাজার সময় একটু লবণ দিতে হবে, তাহলে পেঁয়াজ থেকে সব জলগুলো বেরিয়ে যাবে। আর পেঁয়াজটা ভাজতে একটু সময়টা কম লাগে। এখানেও সেই সেম একই প্রসেস, গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নে দেওয়া হয়েছে। তারপর পেঁয়াজগুলো লাল লাল করে এভাবে ভেজে এর মধ্যে দেওয়া হয়েছে হচ্ছে টমেটো কুচি। টমেটোগুলো আজকে এই তরকারিতে টমেটোগুলো পেস্ট করা হয়নি, এভাবে কুচোনোই দেওয়া হয়েছে। আর কাঁচা লঙ্কা এভাবে চিড়ে দেওয়া হয়েছে। তো এটাতে কিন্তু বেশ সুন্দর একটা ফ্লেভার আসে এভাবে রান্না করলে। এবার টমেটোগুলোকে ভালো করে খুন্তি দিয়ে এভাবে ভেঙে ভেঙে নিতে হবে, যাতে টমেটো থেকে সব জলগুলো বেরিয়ে যায় আর টমেটোটা ভালো করে কষে যায়। বাদামের মতো কিন্তু টমেটো অনেক কাঁচা গন্ধ থাকে, এটাকেও ভালোভাবে এভাবে না রান্না করলে কিন্তু কাঁচা গন্ধটা সহজে দূর হয় না। তো টমেটোগুলোকে এভাবে ভালো করে খুন্তি দিয়ে থেতলে নেওয়া হচ্ছে, যাতে টমেটোর কাঁচা গন্ধগুলো খুব তাড়াতাড়ি চলে যায় আর টমেটোটা বেশ সুন্দরভাবে গলে যায়। তো টমেটোটা ভালো করে কষে গেছে, ওর থেকে সব জল বেরিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ আর একটু জল দিয়ে ভালো করে মশলাটা এখানে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলাটা ভালো করে কষে গেলে মশলা থেকে তেল ছেড়ে দিলে তারপর এর মধ্যে আলু আর পটলগুলো দিয়ে আরও ভালোভাবে কষাতে হবে। তো এখন দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করা হবে, মশলাটা ভালো মতন কষে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আলু আর পটল। আলু পটল দিয়ে বেশ ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, ঢাকা দিয়ে রাখতে হবে যাতে আলু আর পটলটা সেদ্ধ হয়ে যায়।
তো সব রান্নাগুলো কিন্তু এখানে হয়ে গেছে। এখানে আছে হচ্ছে আলু পটল কষা, আর এখানে আছে হচ্ছে মাছের ডিমের কারি, আর হচ্ছে পটল ভাজা। এই হচ্ছে আজকের রান্না। তো আজকের রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর এখানে দেখো চলে এসেছে হচ্ছে আমার বোনের বর। তো ওর তো আসার কোনো কথা ছিল না, ওই হঠাৎই চলে এসছে। ও গিয়েছিল তারাপীঠে কালী পুজো দিতে। তো আজকে তো হচ্ছে ফল হয়নি কালী পূজা, তো ওখানে এসেছিলো। তো ওখান থেকে মালদা হয়ে যাবে, তো মালদাতে নামলো। আর ও তো নিরামিষ খাবে, আমাদের ঘরে তো সব আমিষ রান্না হয়েছে, তো মার ঘরে ওকে রান্না করে দিলাম। এখানে হচ্ছে আলু আর আলু আর পনির দিয়ে ওকে তরকারি করে দিয়েছি, আর পটল ভাজা। ও ভাজা পাঁপড় খায় না, তো ওকে সেকা পাঁপড় দিয়েছি, আর হচ্ছে সবজি দিয়ে ডাল। তো এই খেয়ে এখনও আবার ট্রেন আছে ওর, ওকে বাড়ি যেতে হবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর আমার বোনের বর কিন্তু থাকে আসামে, আর আমরা থাকি বেঙ্গলে। ও কিন্তু একদম ভিন রাজ্য থেকেই চলে এসছে কলকাতায় পুজো দিতে। কলকাতা না তারাপীঠ, তো একদম ভিন রাজ্য থেকে কিন্তু এসেছে। তো এখান থেকে আমাদের বাড়ি হয়ে তারপরে এখন বাড়ি যাবে, যেহেতু সকালের স্কুল আছে তাই যেতে হবে। তো দেখা যাচ্ছে আগামীকাল নতুন ব্লগের সঙ্গে। Good night.